নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পান্তাভাত দিয়ে একটা মুখরোচক মুচমুচে টিফিনের রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি এক বাটি পান্তা ভাতকে জল থেকে তুলে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কেমন করে এই রেসিপিটা করছি। আর প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটাই দেখা শুরু করবেন। পান্তা ভাতটা আমি একটা মিক্সিং জারে দিয়ে দিয়েছি, কারণ আমি এটাকে একটু পেস্ট করে নেব। আর এর সাথে দিয়ে দেবো এক টুকরো সিদ্ধ করা আলু। এখন আমি সব কিছুকে সুন্দর করে পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। পাত্রে ঢেলে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো এক চামচ বেসন, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা জিরে আর ধনের গুঁড়ো, একটু চিনি, একটু কালো জিরে, হাফ চামচ বেকিং সোডা। এখন সমস্ত কিছু ভালো করে মেখে নেব। সব কিছু সুন্দর করে আমি মেখে নিয়েছি। আর এখানে একটা পরিষ্কার প্লাস্টিক নিয়ে নিয়েছি। এখন এই প্লাস্টিকটার ভিতরে আমি ওই মিশ্রণটাকে দিয়ে দেব। মিশ্রণটা প্লাস্টিকের ভিতরে ভরে নিয়েছি। এখন একটা কাঁচি দিয়ে এই কোনার একটুখানি কেটে দেব। এখন আমি ভাজতে থাকবো। আসুন বন্ধুরা, দেখুন আমি কেমন করে ভাজি। ভাজার জন্যে আমি এখানে পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এইভাবে চেপে চেপে এর ভিতরে দিয়ে দেবো। এইভাবে যতগুলো দেওয়া যায় ততগুলো দিয়ে দেবো। এখন অল্প আছে, সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর এগুলো কিন্তু একদম মুচমুচে। বিকালে চায়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাছাড়াও বাচ্চাদের দিলেও বাচ্চারা এটা খেতে খুব পছন্দ করবে। এখন এগুলোকে তুলে নেব আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। বাকিগুলোকেও আমি একভাবে দিয়ে দিয়েছি, এখন এগুলোকেও সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, অনেক সময় দেখা যায় বাড়িতে ভাত বেশি হয়, সেই ভাতটা আপনারা একটু জল দিয়ে রাখবেন আর পরের দিন এইভাবে তৈরি করে খাবেন, দেখবেন কতটা সুন্দর খেতে লাগে। এখন এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এগুলো কিন্তু দারুণ মুচমুচে।